তো সিইউতে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে হলে সবার প্রথমে আপনার সিইউর ওয়েবসাইটে আসতে হবে। এরপর আসি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এরপরে আপনারা এখানে আপনার এইচএসসি রোল দিবেন এবং এসএসসি রোল দিবেন। আর এখানে আপনারা প্রথম পাসিং ইয়ার দিয়ে দিবেন। এইচএসসি রোল দেওয়ার পরে এরপরে মনে করেন এইচএসসি পাসিং ইয়ার দিয়ে দিলাম, এরপরে এসএসসি রোল দিবেন, ঠিক আছে। এরপরে আপনারা আপনাদের ইয়ে দিবেন, বোর্ড দিবেন, ঠিক আছে। তো বোর্ড দেওয়ার পরে এরপর রোল নাম্বারটা দিবেন সেমভাবে এসএসসিরও। এরপরে সেম আবার এখানে আবার এসএসসি পাসিং ইয়ারটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এগুলি দেওয়ার পরে আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার এখানে মোবাইল নাম্বার চাইবে, আপনার নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। ওখানে আপনার একটা কোড যাবে, ওই কোডটা দিয়ে আপনারা ওই ওই মোবাইলে আপনার একটা কোড যাবে, প্লাস আবার আপনার পরবর্তী মেসেজগুলি ওখানে যাবে, ঠিক আছে। আর এই নাম্বারে একটা ইউজার আইডি যাবে। তো এই দেখেন কোড গেছে, প্রথমে কোডটা দিয়ে ভেরিফাই করবেন মোবাইল নাম্বার দেওয়ার পরে। এরপরে আপনারা যে কোডটাই গেছে কোডটা এখানে মানে ক্লিক করে দিই, এরপর আপনারা ভেরিফাই কোড দিবেন আর কি। তো মোবাইলে যে কোডটা যাবে সেই কোডটা আপনারা দিবেন, মোবাইলে কোড। তো এখানে কোড হয়তো অনেক সময় একটু দেরি, কোড দেওয়ার জন্য কিন্তু আপনার এখানে প্রায় দুই মিনিটের মতো সময় থাকে, ঠিক আছে। এই দুই মিনিটের ভিতরে আপনার কোড দিতে হবে, নাহলে আবার লেট হয়ে যাবে। তো কোড এসে গেছে, তো মনে করেন আমি কোড দিচ্ছি। তো মনে করো আপনার যে কোডটা আসবে আপনি সেই কোডটা এখানে দিয়ে দিবেন, এরপর ভেরিফাই দিয়ে দিবেন। এরপর রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনার মোবাইলে একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড যাবে। তো ওখানে এই ইউজার আইডি যেটা গেছে এটা বসাবেন, ইউজার আইডি এটা না সরি, তো ইউজার আইডি যেটা যাবে আপনার সিএইচ I দিয়ে শুরু হবে আর কি ইউজার আইডিটা। তো সিএইচ I, এরপরে যতটুকু আসে মানে এতটুকু দিবেন। এরপরে পাসওয়ার্ড যেটা যাবে সেটা সেমভাবে এখানে নিচে দিয়ে দিবেন। ওই পাসওয়ার্ড এবং ইউজার আইডি দুটাই আপনার মেসেজের মাধ্যমে আপনার মোবাইলে যাবে। এই দুটো চাইতে আবার একটু সময় লাগে, কারণ আমি আবেদন করার সময় আমার এখানে একটু সময় লাগছিল। আমি যদিও এখানে একটু ফাস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনার সময় লম্বা না হয়। এরপর লগ ইন দিবেন। এরপর লগ ইন দেওয়ার সময় এরকম প্রোফাইলে আসবে। প্রোফাইলে আসার পরে আপনারা এখানে একটু কিছু ডিটেলস প্রথমে ফিল আপ করে নেবেন, ঠিক আছে। এই প্রথমে দেখেন আপনার এখানে এক্সাম সেন্টার চয়েস করতে বলবে। এক্সাম সেন্টার এখানে প্রথমে মনে করেন আমি চট্টগ্রাম চট্টগ্রাম দিলাম, বাট এরা চট্টগ্রাম চট্টগ্রাম যদি দেন মানে আপনারা সেন্টার কিন্তু একটাই চয়েস করতে পারবেন না। এখানে তিনটার ভিতরে আপনারা কিন্তু একটাই তিনটা চয়েস করতে হবে। তাই ওরা আপনাকে যেখানে চায় সেখানে দিবে, বাট ফার্স্ট ফার্স্ট চয়েসে আপনি যেখানে দিতে চান ওখানে রাখবেন। তারপর এখানে আপনার কোন হাত দিয়ে লিখতে চাচ্ছেন, মানে কোন হাত দিয়ে আপনি পার্টিসিপেট করবেন, রাইট হ্যান্ড না লেফট হ্যান্ড, ঠিক আছে। তো আমি এখান থেকে আপনার রাইট হ্যান্ড দিলাম। তো এরপরে রাইট হ্যান্ড দিলাম। এরপরে এখানে কোটা যদি থাকে, যে কোটা থাকবে ওখানে ক্লিক করবেন। আর এখন তো কোটা লাগেও না ধরতে গেলে, তাও দিছে। আচ্ছা দেন যাদের আছে মোট কথা তার তো লাগবে, যে কয়েকটা রাখছে আর কি সুযোগের সুযোগ সুবিধার কোটা। তো এরপরে যে আপনারা এখানে দেখেন ছবির ফাইল চাইছে, ছবির এখানে হচ্ছে আপনার দেড়শো কেবির হইতে হবে, আর এ দেড়শো কেবি রেজলিউশনের ছবি হতে পারে, আর ছবি সাইজ হবে তিনশো পিক্সেল বা তিনশো পিক্সেল। তো তিনশো পিক্সেল আপনারা কীভাবে করবেন সেটি আমি সামান্যভাবে আপনাদেরকে ফটোশপে আনি দেখা দিচ্ছি, ঠিক আছে। আপনারা যখন ফটোশপে আসবেন এরপরে আপনারা আপনারা ওই ছবিটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। ছবিটা আপনারা যখন এখানে সিলেক্ট করবেন, এরপরে যে আপনার যে ছবি, আমি ছবিটা একটু না দেখাই আপনাদেরকে, কারণ এখানে ঠিক আছে, ছবি আমি আপনাদেরকে দেখা না না দেখানোর চেষ্টা করব, ওই কারণ কি এখানে একটা প্রাইভেসি বলে কথা আছে, ছবি না দেখাই। তো এরপরে কথা হচ্ছে এখানে তিনশো পিক্সেল দিলাম, আবার সেম, তো তিনশো পিক্সেল এখানে হাইট এবং ওয়েট দিবেন। এরপরে এখানে ক্রপ অপশন আছে, ঠিক আছে, এই ক্রপ অপশন থেকে আপনারা জাস্ট ওইটা দিয়ে ক্রপ করে সেভ করে নেবেন, ঠিক আছে, এতটুকুই। তো এরপরে যে আপনারা এরপরে মনে করেন আপনারা সেভ করবেন, তো সেভ করার পরে আপনাদের আমি আপনাদেরকে জাস্ট এখানে একটু দেখাই, মনে করো আমি সেভ করলাম, ঠিক আছে। তো এখানে তো আপনাদেরকে বলি, আপনারা যদি না পারেন, কেউ না বুঝেন, দরকার হলে আমাকে মেসেঞ্জারে নক দিবেন আমার এই ফেসবুক পেজে, আমি দরকার হলে ওখানে আপনাদেরকে ছবিটা সাইজ করে দিব। তো এখানে মনে করেন আমার সাইজ করা শেষ, ঠিক আছে, আমি ছবিটা এখানে আপলোড দিয়ে দিব। তো ছবি আপলোড দিয়ে দিলাম, ঠিক আছে। ছবি আপলোড দেওয়ার পর এখানে সেভ প্রোফাইল দিয়ে দিব, এখানে সেভ প্রোফাইল ইনফরমেশন আছে, এখানে সেভে ক্লিক করবো, ঠিক আছে। এই দেখেন এখন সেভে যখন আমরা ক্লিক করবো, এখানে এখানে আরেকটা মজার কাহিনী হবে। দেখেন সেভে যখন আমরা ক্লিক করি, এখানে দেখেন লিখে আছে, দেখছেন প্লিজ সিলেক্ট, মানে আলাদা আলাদা এখানে বলতেছে মানে আলাদা আলাদা আপনার ইয়ে সিলেক্ট করার জন্য, এই সেন্টার সিলেক্ট করার জন্য, ঠিক আছে। তো মনে করেন তাই যেটা বলছিলাম, প্রথমে মনে করেন চট্টগ্রাম দিচ্ছেন, এরপরে আপনার ইয়ে দিতে পারেন। এখানে মোট টোটাল সেন্টার তিনটা এসে, চট্টগ্রাম আর একটা কি জানি চট্টগ্রাম, ঢাকা, আর একটা হচ্ছে আপনার ইয়ে রাজশাহী দিছে, ঠিক আছে। তো এখানে তিনটাই দিতে পারেন, তো তিনটা তিনটাতে দিবেন আপনি, দুইটা যদি এক দুইটা সেম দিয়ে একটা দেন তাও হবে না, তাহলে তিনটা তিনটা দিতে হবে। তো তিনটা দেওয়ার পর সেভ দেওয়ার পর দেখেন কি সুন্দর হয়ে গেল গা। তো এরপরে যে এখন আমাদের সাবমিট ইনফরমেশন সাবমিট দেওয়া শেষ, এরপর আমাদের মেইন কাজ হচ্ছে আমরা আমাদের অ্যাপ্লাই করব, অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করব ইউনিটের জন্য। তো যে যে ইউনিটে আপনি অ্যাপ্লাই করতে চান, তো সেখানে আপনারা এখানে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে এখানে আমি আপনাদেরকে প্রোফাইল আরেকবার দেখাই, এই তো। তো অ্যাপ্লিকেশনে আপনারা যখন এখানে ক্লিক করবেন, এরপরে আপনারা এখানে দেখেন, এখানে আপনি যে ইউনিটে সিলেক্ট করতে চান, মনে করেন আমি সি ইউনিটে অ্যাপ্লাই করবো, তো সি ইউনিটে ক্লিক করলাম। এরপরে দেখেন বিকাশ বিকাশ দেখাচ্ছে আর ওই ব্যাংকের কার্ড দেখাচ্ছে। তো আমরা বিকাশ থেকে ডিউ দিব, তো বিকাশে ক্লিক করবো, এখানে পেমেন্ট করা লাগবে এক হাজার, বরাবর এক হাজারই কাটবে। তো মনে করেন আমি আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিলাম, যেখান থেকে আমি পেমেন্ট করব। তো বিকাশ নাম্বার দেওয়ার পরে একটা ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পরে এখানে আপনারা সেই ওটিপিটা বসাবেন, এরপর লাস্টে পিন দিবেন, অটোমেটিক আপনার এই ইয়ে থেকে কি জানি বলে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিবে, এক হাজার টাকা কেটে নিবে, ঠিক আছে। তো বিকাশ এরকম সাবমিট দেওয়ার পরে একটু আপনারা অপেক্ষা করবেন, ঠিক আছে। এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে বললে অপেক্ষা করবেন, আবার ব্যাগ ট্যাগ দিলে পরে দেখিয়েন আবার টাকা কাটে নিয়ে যাবে, কিন্তু কাজ হবে না, তাই একটু অপেক্ষা করবেন, তাড়াহুড়ার কিছু নাই। সাকসেসফুল আসবে, অটোমেটিক আসবে, একটু অপেক্ষা করবেন।
এই দেখেন, তো দেখেন এখানে সাবমিট হয়ে গেছে, পাই গেছে। তো এখানে একটু নিচে আসলে দেখেন আমরা স্লিপটা ডাউনলোড করতে পারবো। এখানে দেখেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস একটা সি ইউনিটে অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমরা এখান থেকে সি সি ইউনিটের এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে প্রিন্ট দিয়ে দিব, ঠিক আছে। এটা ডাউনলোড হয়ে গেছে পিডিএফ। তো এরপর আমরা এখান থেকে সুন্দর মতো কী করবো, আপনার প্রিন্ট দিয়ে দিব। তো এভাবে আপনারা চাইলে প্রত্যেকটা ইউনিট এখানে যে আরও যতগুলি ইউনিট আছে এখানে প্রত্যেকটা ইউনিটে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে, সেমভাবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকার এসেছে। উপকার এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।